Agartala শহরের থানার পুলিশ বাবুদের থেকে কয়েক গুণ বুদ্ধি বেড়ে গেছে চোর ডাকাতদের, আর পুলিশ অন্ধকারে হাত নাড়াচ্ছে। সিসি ক্যামেরার ফুটেজ ছাড়া পুলিশ কোনো চুরির ঘটনার ক্লু বের করতে পারছে না, আর চতুর চোর ডাকাতদের দল সেটা ভালো করেই বুঝতে পারছে। তাই এবার চুরির ঘটনা সংগঠিত করে সিসি ক্যামেরার রেকর্ড বক্স পর্যন্ত নিয়ে যাচ্ছে চোরের দল, আর পুলিশ এসে ফর্মালিটি দেখাচ্ছে। এ ধরনের দৃশ্য দেখা গেল Agartala শহরের বিজয় কুমার চৌমুহনী এলাকায়। যোগেন্দ্রনগরস্থিত বনকুমারী বাজারে দুটি দোকানে চুরির ঘটনার রেশ কাটতে না কাটতেই পরের দিন অর্থাৎ মঙ্গলবার রাতে Agartala শহরে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। এবার যে চুরির ঘটনাটি সংঘটিত হয়েছে সেটা বিজয় কুমার চৌমুহনীস্থিত একটি ঔষধের দোকানে। চোরের দল দরজা ভেঙে দোকানে হানা দিয়ে বিভিন্ন সামগ্রী ও নগদ অর্থ নিয়ে গেছে। বুধবার সকাল সাড়ে সাতটা নাগাদ দোকানের মালিক সমজিৎ পাল দোকান খুলতে এসে এই বিষয়টি প্রত্যক্ষ করে হতভম্ব হয়ে যান। তিনি জানান, এই ঘটনায় ক্ষতি হয়েছে প্রায় দেড় লক্ষাধিক টাকা।
প্রতিদিনের মতো আমি কালকে রাত্রি সাড়ে দশটার সময়, সাড়ে দশটা নাগাদ দোকান লাগিয়ে যাই। যাওয়ার পরে সকাল সাড়ে সাতটা নাগাদ দোকানে এসে শাটার খুলে দোকানে ঢুকে দেখি দোকানে কিছু মালপত্র এলোমেলো হয়ে পড়ে আছে। তারপরে পিছনে গিয়ে দেখি যে আমার ঘরের দরজা তিনটা চারটা সেটখানি আছে, এগুলো ভাঙা। তারপরে সামনে এসে দেখি ক্যাশ বাক্স খোলা, ভাঙা। ক্যাশ বাক্স থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো টাকা ছিল, সেগুলো সব নিয়ে গেছে। মালপত্র কিছু নিয়ে গেছে। সিসি ক্যামেরার যে যেটা রেকর্ডিং হয় বক্সটা, সেই বক্সটাও নিয়ে গেছে। অনেক ওষুধ দুইটা পেটি ছিল, ওইটা নিয়ে গেছে। তারপরে কিছু দুধ, বেবি ফুড, হরলিক্স, আরও আনুষঙ্গিক কিছু বডি লোশন, অয়েল টয়েল এগুলো নেসলে স্প্রেটে এগুলো নিয়ে গেছে। অনেক কিছুই আমার সব কিছু আর দেখতে পারিনি এখনও। কিছু অনেকক্ষণ অপেক্ষা করার পর পুলিশ আসলো, পুলিশকে খবর দেওয়ার পর পুলিশ এসে ইনভেস্টিগেশন করে গিয়েছে। আর কি বলবো, একজন দশ হাজার তিনশো কেসের টিচার ছিলাম, পিজিটি টিচার ছিলাম। তারপরে নিজে থেকে স্বাবলম্বী হওয়ার জন্য একটা মেডিসিন দোকান দিই, কিন্তু চোরের উপদ্রব তো সেখানেও থাকতে পারছি না। আর কি বলবো, এখন তো ঠিক দেখতে পাচ্ছি না সব কি কি নিয়েছে। আমি মাত্র আসলাম, আপনি আসলেন। ক্যাশই তো নিয়ে গেছে আমার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হবে। আর মেডিসিন টেডিসিন একটা কালকে মাত্র মালটা আনলাম, আজকে সকালে এসে গুছাবো, ওই দুইটা পেটি নিই। তাছাড়া অনেক বেবি ফুড টুড নিয়ে আনুমানিক দেড় লাখ টাকা তো হবেই আনুষঙ্গিক খরচ।
পুলিশ এসে যথারীতি একটি চোরের মামলা হাতে নিয়ে ঘটনার তদন্তে নেমেছে। Syandan TV.